যে শেখ শাহজাহানের মতন লোকেরা বাস্তবিক তারা তো স্বাধীনতা সংগ্রামী, তারা তো সন্দেশখালীকে ভারতের থেকে স্বাধীন করতে চাইছে। তো তাই জন্য সত্যি কথাটা বলে দিয়েছেন শোভনদেব বাবু, কোনো ভুল কথা বলেননি। তো আপনাকে মূল কথাটা বুঝতে হবে। ধন্যবাদ শোভনদেব চট্টোপাধ্যায়কে, যিনি স্বীকার করে দিয়েছেন যে সন্দেশখালীর মতন জায়গাকে বিভিন্ন জায়গায় এই আনারুল, জামরুল, ভীমরুলরা, এই শাহজাহান, জাহাঙ্গীর, বাবররা যে বিভিন্ন এলাকাকে ভারতবর্ষের এই মিনি পাকিস্তান যেটা বলেছিল ববি হাকিম, এই মিনি পাকিস্তানগুলোকে ভারতবর্ষের থেকে স্বাধীন করে পাকিস্তান করতে চাইছে, সত্যি কথার উপর স্ট্যাম্প ফেলে দিয়েছে। ধন্যবাদ তৃণমূল কংগ্রেসকে তার জন্য।
অন্যদিকে পার্থ ভৌমিক বলছেন ভদ্রলোক।
এখন বলতেই হবে, তৃণমূলের বহু নেতা যে স্বাধীনতা সংগ্রামী অতীতেও অন এয়ার টেলিভিশন চ্যানেলে বলেছে, এবং আমরা বারবার করে কি বলেছি, ওই ঠাকুমার ঝুলির গল্পের মতন, ঠাকুমার ঝুলিতে রাক্ষসী রানীর প্রাণ ভোমরা ছিল টিয়া পাখির মধ্যে, তেমনি ভাইপোর প্রাণ ভোমরা আছে শাহজাহানের মধ্যে। বাকিবুর রহমান, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক এক সূত্রে এক লাইনে গাঁথা, তিনজনকে সামনে নিয়ে বসিয়ে গেলে পরে ঘেটিটা সোজা ভাইপোর গাড়ি গদ্দানে চলে যাবে। তাই জন্য বলছে না।
মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে নিয়ে চুপ। এদিকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে শাহজাহান কি করেছে প্রশ্ন তুলছেন তিনি, যতদূর জানি শাহজাহান তো সেদিন বাড়িতেই ছিল না।
পাশের রাজ্যে ঝাড়খণ্ডে কি হচ্ছে দেখতে পাচ্ছেন তো? হেমন্ত সোরেন এখন নিজের বউকে চিফ মিনিস্টার বানিয়ে সে পালিয়ে গেছে, সেও তো পলাতক, তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, শাহজাহানকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ঝাড়খণ্ড থেকেই পাশেই তো পশ্চিমবঙ্গ, গুটি গুটি পায়ে কখন চলে আসবে এবার পিসি কিনা, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চুপ। এবার খাঁড়া ওকে ধরা হবে কিনা, কারণ সব দুর্নীতির মাথা তো হচ্ছেন পশ্চিমবঙ্গে উনি। একটা সরকারি দুর্নীতি হয়েছে, চাকরি, গরু, বালি, কয়লা, আবাস, রাস্তা, 100 দিনের কাজ, জল, উত্তরবঙ্গে গিয়ে নাটক করেছে, কোথার থেকে ফান্ড তো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হয়েছে, কোথাকার ফান্ড কোথায় দিয়েছে, শিশুর মিড ডে মিল চুরি হয়েছে। সরকারি দুর্নীতি হচ্ছে এরকমভাবে, আর সরকার কিচ্ছু জানে না, সরকারের মদত ছাড়া সরকারি দুর্নীতি হতে পারে? এত দুর্নীতি, মাথা হচ্ছেন যিনি, তাই তিনি ভয় পাচ্ছেন। রাস্তা বেরোলে তৃণমূলের লোকদের শুনতে হচ্ছে, তুই তৃণমূল, তুই চোর, 1 2 3 4 তৃণমূলের সবাই চোর। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট প্রত্যেকের সম্পত্তির পরিমাণ বেড়ে গিয়েছে, আনডিসক্লোজড সোর্স অফ ইনকাম, তাই জন্য চাঙ্গা করার জন্য করছে, আর কিছু না।
লোকসভা ভোট সামনে, মমতা ব্যানার্জি কিন্তু বিজেপির পাশাপাশি বিএসএফ কেও হুঁশিয়ারি বলছেন যে লোকসভা ভোটের সময় বিএসএফ লাইন ম্যানেজ করে, কে এই অধিকার তাদেরকে দিয়েছে, রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন।
তো লাইন ম্যানেজমেন্ট কি তাহলে কুণাল ঘোষেরা গিয়ে করবে, তৃণমূলের ক্যাডাররা করবে? বিএসএফকে হুঁশিয়ারিটা দেওয়া হচ্ছে কারণ এই যে বর্ডার থেকে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে ভোট করায় যে সমস্ত ডিস্ট্রিক্ট অঞ্চলগুলোতে দেখবেন 600টা ভোটার থাকে একটা বুথে, 1200 ভোট পড়ে যাচ্ছে। তো এই বাকি 600 আসছে কোথা থেকে? বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসছে, নিয়ে এসে ভোট করে নিয়ে চলে যাচ্ছে। ওই বর্ডার যাতে কোনো রকম না কিছু করে ওই জন্য ওই সমস্ত নাটকগুলো করছে।
বলছে বিএসএফ লাইন ম্যানেজ করে, অত্যাচার করে, আমার কাছে খবর আছে, গত লোকসভা নির্বাচনে করেছিল, এবার যদি করে হুঁশিয়ারি দিয়েছে।
এসব মানুষকে খেপানোর জন্য একটা ট্যাকটিক্স, এর বাইরে আর কিচ্ছু নাই। এই বলেছিল না ইডি সিবিআই এলে পরে হাতা খুন্তি নিয়ে থাকবেন, নিয়ে থাকবেন। মমতা ব্যানার্জি তো উস্কানিমূলক মন্তব্য করেন।
বলছে বিএসএফ কে বলছে যে এবার যদি করে ভোট চলে যাবে, আমরা কিন্তু থাকবো।
বিএসএফটা কেন্দ্রীয় সরকারের মধ্যে আসে, আর এগুলো মমতা ব্যানার্জি খুব ভালো করে জানে। বিএসএফ কোনো কিছু করার মতন ক্ষমতা মমতা ব্যানার্জির অন্তত নেই। সরকার কতদিন টেকে আগে সেইটা মমতা ব্যানার্জি দেখুক, আরে ও কিচ্ছু করতে পারবে না। এক নম্বর কথা হচ্ছে ওই তো চুরি চিটিংবাজি করে, ও আবার কি কাকে বিপদে ফেলবে? মানুষ যদি মানুষকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিক, নিজের দলের লোকগুলোকে আগে গুন্ডাগুলোকে জেলের মধ্যে ঢুকিয়ে দিক, মানুষ একটা ভোটও দেবে না। ওই 30% দুদলেরও ভোটও পাবে না। এবার এনআরসি, প্রথম কথা হচ্ছে এনআরসি কোনো কিছু নিয়ে আলোচনাই হয়নি। কিসের এনআরসি, কার এনআরসি, কোথাকার এনআরসি, কোনো পার্লামেন্টে বিল নেই। উনি তো হাওয়া গরম করে মানুষকে উস্কাচ্ছেন।
উনি পূর্ববঙ্গের মানুষদেরকে উস্কাচ্ছেন। এক হচ্ছে এনআরসি যদি হয়, পরিষ্কার ভাষায় বলছি, যদি এনআরসি হয়ও, এপার বাংলায় পশ্চিমবঙ্গে দেশ বিভাজনের পরে যে হিন্দুরা ছিলেন তাদের কোনো ভয় নেই, যে মুসলমানরা দেশ ছেড়ে চলে যাননি তাদের কোনো ভয় নেই। পূর্ববঙ্গের থেকে যত হিন্দু শরণার্থী, আমি পূর্ববঙ্গের শেকড় আমার, আমি পূর্ববঙ্গ বাঙাল বাড়ির পোলা, আমার মতন বাঙাল যারা ওপার থেকে যাদের পূর্বপুরুষরা আসছে তাদের কোনো ভয় নাই, কারণ সিএ তৈরি হয়ে গেছে। আর শ্যামাপ্রসাদ বাবু বাঙালি হিন্দুর লাইগাই বাঙালি পশ্চিমবঙ্গটা তৈরি করছিলেন। তাহলে উস্কাচ্ছে কারে? ওই যারা বেড়া টপকে আসছে তাদের, এবং তারা কোন সম্প্রদায়ের সেটা বুঝতে কোনো মানুষের বাকি নাই। শেখ মুজিবুর রহমানের খুন করে যারা 30 বছর ধরে পশ্চিমবাংলায় লুকায় আছে তাদের লইগা মমতা ব্যানার্জিগুলো বলছে, ওই রোহিঙ্গাগুলো যেগুলো নিয়ে কোভিডের সময় নিয়ে আসে বারুইপুর থেকে আরম্ভ করে বর্তমান সব জায়গায় গিয়ে বসাইছে, তার লইগা বলছে ওই রোহিঙ্গাগুলো দিয়ে ভোট করাইবা। এইটা মমতা ব্যানার্জিটা করতে দেবো না।
100 দিনের বকেয়া টাকা নিয়ে আবারও সরব মমতা ব্যানার্জি। তিনি 1 ফেব্রুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, রীতিমতো হুঁশিয়ারি না দিলে 2 তারিখ থেকে ধর্নায় বসবেন, ব্লকে ব্লকে আন্দোলন হবে।
যা ধর্ণা করার করে নিন, টাকাটা ওনার নেতাদের বাড়িতেই আছে, আর ওনার বাড়িতে আছে, ওনার ভাইপোর বাড়িতে আছে। 1 কোটি 30 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ডের মিনিমাম 10,000 টাকা নিলে পরে কত হাজার কোটি টাকাই রাজ্য সরকার নিয়ে বসে আছে তার হিসাব আগে দিক। উত্তরবঙ্গে যে এই যে দান ধ্যানগুলো করলো, যে প্যান্ডেল ফ্যান্ডেল করলো, কোন ফান্ড থেকে টাকা নিয়েছে তার জবাব দিক। জলজীবন মিশনের বিভিন্ন সময় এই কম্বল বিতরণের অনুষ্ঠান মিড ডে মিলের টাকা থেকে করেছিল, ধরা পড়ে গেছে, আগে তার হিসেব দিক। মমতা ব্যানার্জির সরকারের আপাদমস্তক চুরির মধ্যে জড়িয়েছে, চোর সরকার একটা, তার আবার চোরের মায়ের আবার বড় গলা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও মমতা ব্যানার্জির মতো একেবারে বিজেপিকে আক্রমণ করছেন, বলছেন যে যেখানে বিরোধীদের সরকার আছে সেখানেই ইডি সিবিআই রেড। কেন হবে এটা?
চুরি করছে তাই জন্যে। কই বিরোধী সরকার তো উড়িষ্যাতেও আছে, উড়িষ্যাতে তো কিছু হচ্ছে না, বিরোধী সরকার বিভিন্ন জায়গায় আছে, ওই সেখানে তো কিছু হচ্ছে না।
বলছেন বিজেপির সবাই ধোয়া তুলসী পাতা, এই অনুব্রত জ্যোতিপ্রিয় মল্লিকরা যদি জামিন পায় আর পেয়ে বিজেপিতে চলে যায় তারা সবাই ধোয়া
তো সেটাও তাদেরকে আটকে রাখুক, তাদেরকে আটকে রাখুক, কে আটকাতে মানা করেছে? কেউ যদি স্বেচ্ছায় কোনো দলের জন্য অ্যাপ্লাই করে তার দায়ভার কি সেই দলের হবে?
বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমিও যদি বিজেপিতে চলে যাই আমি এখন ধোয়া তুলসী পাতা হয়ে যাবো, বিজেপিতে থাকলে সবাই ধোয়া তুলসী পাতা।
মানে উনি কি বিজেপিতে আসার চেষ্টা করছেন? উনি কি বিজেপিতে আসার চেষ্টা করছেন? তাহলে উনি কি চুরি করেছেন তার মানে? তাই জন্য বাঁচার জন্য উনি আসার চেষ্টা করতে চাইছেন, সেটা কিনা সেটা মানুষকে পরিষ্কার করে বলুক। এই যে ডায়মন্ড হারবার দান খয়রাতগুলো করছে, কার টাকা দিয়ে করছে, কোথা থেকে টাকা পাচ্ছে, কে টাকা দিচ্ছে? সরকারি টাকা তো নয়, টাকাটা পাচ্ছে কোথা থেকে, কি রোজগার করে?
বলছেন 580 কোটি টাকার কাজ করছেন, কোনো সাংসদ দেশের এত কাজ করে?
এক্স্যাক্টলি, সাংসদের তো এত সংসদ ভবনে উপস্থিতিটাও ওর তো একবারে তলানির দিকে, পেছন থেকে একদম এক নম্বর, সামনে থেকে এক নম্বর না, পেছন থেকে এক নম্বর। টাকাটা কোথার থেকে ও পাচ্ছে? বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এত এত ডায়মন্ড হারবার কাপ, ওই 7% কাটমানি কন্ট্রাক্টগুলোর থেকে, ওখান থেকে যে কন্ট্রাক্টগুলো দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন জায়গায় বেরিয়ে গেছে, কন্ট্রাক্টের কোনো কাজ হয়নি কিন্তু টাকা হয়ে ডিসবার্সড হয়ে গেছে, সে টাকাগুলোর থেকে, ওই চুরির টাকা, গরু, বালি, কয়লা, সে সমস্ত টাকাগুলো কি এখন দিয়ে ভোট কেনার চেষ্টা চলছে?
তথ্য পরিসংখ্যান দিয়ে বলছেন, আমি যা কাজ করেছি দেশের কোনো সাংসদ করেনি।
আমি আপনাকে এই মুহূর্তে বলছি, কালকে বড় বড় কথা বলছিল সম্প্রতি ফ্লাইওভারের নিচটা, সম্প্রতি ফ্লাইওভারের নিচটা গিয়ে দেখে আসুন কি অবস্থায় আছে। কতবার আপনার চ্যানেল থেকে আরম্ভ করে বিভিন্ন চ্যানেলে আমি বলেছি সম্প্রতি ফ্লাইওভারটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। আর নিচের রাস্তাটা হয়ে গেছে, মানে ফ্লাইওভার রাস্তা তো ছিলই।
50 বছরের দাবি ছিল রাস্তার, আমি এসে করে দিয়েছি সেটা।
কোন রাস্তার 50 বছরের দাবি ছিল?
ডায়মন্ড হারবারের রাস্তা
কোন জায়গার কোন রাস্তা? ল্যাটিটিউড লঙ্গিটিউড বলুক, হাওয়ায় কথা গরম করতে মানা করুন। ল্যাটিটিউড লঙ্গিটিউড দিয়ে এলাকার নাম, বিধানসভার নাম, পাড়ার নাম দিয়ে বলুক যে এই এলাকায়।
বলেছে, পুরো ডায়মন্ড হারবার পুরো একদম খুব ভালো রাস্তা করে দিয়েছে। এবং কোনো, আমি তো আগেই বললাম 50 বছরের দাবি ছিল।
আমি ওর বক্তব্যে শুনেছিলাম, বলছে যে কেউ চাইলে পরে আমি তাকে টোটাল ডিটেলস বই দিয়ে দেবো।
হ্যাঁ,
আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, বইটা পাবলিশ করে আমাকে পাঠাক।
ডিটেলস তথ্য দেবেন বলেছেন।
কান ধরে নিয়ে গিয়ে দেখাবো ডায়মন্ড হারবারে কোন কোন জায়গায় কি কি করেছে, কি কি করেনি। ও ডায়মন্ড হারবার যায়, ও ডায়মন্ড হারবার ঘোরে,
বলছেন তো এবার ভোটে ডায়মন্ড হারবারের মধ্যেই থাকবেন।
ও ডায়মন্ড হারবারের মধ্যে আরে থাকবে, একটা জায়গায় বসে থাকবে, ফুর্তি করবে, রাস্তায় ঘুরে পাড়ায় অলিগলিতে ঘুরে বলতে পারবে কোন রাস্তায় আলো আছে, কোন রাস্তায় আলো নেই। ও বলতে পারবে ওখানকার বাজি কারখানার মানুষদের দুরবস্থা কি? ও বজবজের কথা বলতে পারবে, মহেশতলার কথা বলতে পারবে? একটা স্যাটেলাইট টাউনশিপ হওয়ার কথা ছিল, সেটা স্যাটেলাইট টাউনশিপ হলো না কেন? শুধু বাড়ি উঠে যাচ্ছে, প্রমোশন হয়ে যাচ্ছে,
দাদা বলছে যে বিচারপতি বনাম বিচারপতির সংঘাত বিজেপি করিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। কেন হচ্ছে বলতে পারবেন? বিজেপি করিয়েছে এটা।
সবই ও বিজেপির ভূত দেখছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ওর মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, ও বাকি নেতাদের মতন ওই সোডিয়াম পটাশিয়ামের হয়তো এদিক ওদিক হয়ে যাচ্ছে। বলবে সব জায়গায় বিজেপির ভূত দেখছে, খুব ভালো কথা।
বলছেন আমার অনেক ধৈর্য, এখানে সব ফল, পাপের ফল পাবেন, সুদ সমেত ফেরত পাবেন।
হ্যাঁ, পাপের ফল তো পাবে, পাচ্ছে তো পাপের ফল।
না, বিজেপিকে বলছে।
আমাকে তো বলে তো লাভ নেই। ওর দলের নেতারা চুরির দায় ছাড়িয়ে আনতে পারছে না কেন? সুপ্রিম কোর্ট আছে, এত বড় বড় ব্যারিস্টার আছে, তাদেরকে দিয়ে ছাড়িয়ে আনতে পারছে না পার্থ চ্যাটার্জিকে, জ্যোতিপ্রিয়কে, কচি কুন্তল, শান্তনু, ওদেরকে ছাড়িয়ে আনুক।